আমার বাসওয়ালা ভাই আছেন না? একটা ছোট্ট অনুরোধ করব, রাখবেন। যখন আপনারা বাসে বসবেন, আমাদের মতো ছোট গাড়িগুলাকে একটু দেখেন। ছোট ছোট রিক্সা চলে, সাইকেল চলে, আপনার মতো এত দানব গাড়ি আপনি যখন বসবেন স্বাভাবিক আপনাকে ছোট গাড়িগুলো নজর লাগবেন, এটা আপনার জায়গায় ঠিক আছে। কিন্তু আপনি যখন বলবেন যে আল্লাহর বান্দারা যাচ্ছে, আরেকটা জিনিস আল্লাহর ওয়াস্তে আপনাদের হয়তো অনেক নিয়ম আছে, এগুলো আমরা জানি না, তবে আপনার গাড়িতে যখন যাত্রীরা উঠে, আমি প্রত্যেকটা ড্রাইভার ভাইদেরকে শ্রদ্ধা করে বলছি, যারা পাবলিক সার্ভিস দিচ্ছেন আপনারা, আপনার গাড়িতে যতগুলা মানুষ উঠছে সবাই আপনার আমানত। উনি গন্তব্যে যাওয়ার জন্য এতগুলা বাসের মধ্যে আপনার গাড়ি নিয়েছেন, ওনার পছন্দ হয়েছে নিয়েছেন, কিন্তু আপনি গন্তব্যে পৌঁছাইতে গিয়ে যদি কবরস্থানে পৌঁছাই দেন, আপনি আপনার আরেকটা বাসওয়ালা ভাইয়ের সাথে আপনি হয়তো প্রতিযোগিতা করছেন, এটা আপনার সেই যোগ্যতা, আপনার সেই কন্ট্রোল পাওয়ার আছে, আমি মানলাম। কিন্তু ওই বাসের মধ্যে একজন যদি হার্ট অ্যাটাকের রোগী থাকে, ওই বাপটা যদি মারা যায়, হার্টের রোগ বেড়ে যায়, পরিবারে গিয়ে যদি সন্তান বাপ হারা হয়, আল্লাহর কাছে কি চেহারাটা দেখাবেন আপনি? আপনাদের কাজ সবসময় 100-এ 100 সবসময় পারফেক্ট হবে এমন তো কথা নাই। তো প্রতিযোগিতা কইরেন না আল্লাহর ওয়াস্তে, কারণ যাত্রীগুলো সবগুলো আপনার আমানত। যেমন কোনো মা যদি বাচ্চাকে গাড়িতে তোলে, আপনাকে দেখলে কি বলবে? ভাই আমার সন্তানকে তোমার গাড়িতে দিছি, একটু সুন্দর করে পৌঁছায় দিও। তার মানে আমানত দিয়েছে। আর আমানত সুন্দরভাবে পৌঁছায় দেওয়া আপনার আমার কর্তব্য, যারা চালকের দায়িত্বে আছেন। কথা বলেন ঠিক কি না? আমরা সবাই কার বান্দা? আমরা সবার একটাই পরিচয়, আমরা রবের বান্দা। আমাদের একটাই পরিচয়, আমরা সবাই নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত। কথা বলেন ঠিক কি না? সুতরাং আমি আপনার, আপনি আমার, আমরা একজন আরেকজনের। আমার হাতে ব্যথা আপনার ব্যথা লাগতে হবে, আপনার হাতে ব্যথা আমার ব্যথায় লাগতে হবে। এটা এক মহাব্বতের ধারা। আর একটা হচ্ছে মুসলমানদের মহাব্বতের ধারা। পৃথিবীর শেষ প্রান্তেও যদি কোনো মুসলমান আঘাতের শিকার হয়, বাংলাদেশে থেকে সেই আঘাত যদি আমরা অনুভব করতে না পারি, ওই ভাইয়ের ব্যথায় যদি ব্যথা অনুভব করতে না পারি, নবীর দৃষ্টিতে আমরা পাক্কা মুসলমান হতে পারবো না। সুতরাং একজন আরেকজনের সাপোর্টার হয়ে আমরা যেন কাজ করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুক, আমিন। আমি এখন আপনাদেরকে কিছু প্রশ্ন করব, আপনারা বুঝে বুঝে আমাকে একটু উত্তর দিবেন। আসমান আছে না নাই? জমিন, সব কিছু যিনি বানিয়েছেন তিনি কে? আল্লাহ।
আল্লাহ তাআলা মায়া করে মোহাব্বত করে যে সৃষ্টিটাকে সৃষ্টি করেছেন সেটার নাম হচ্ছে মানুষ। সেটার নাম কি ভাইয়া? আমরা কি গরুর দলে, পশুর দলে, পাখির দলে না মানুষের দলে? তাহলে আমরা সে জাতি যাদেরকে আল্লাহ মায়া করে বানিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলি, আরেকটু জোরে বলি। আগের যুগ থেকে নবী, আপনার আমার নবীর আসার আগের পর্যন্ত যে সময়টা ছিল, সেই সময়টার মধ্যে আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীর উম্মতকে প্রত্যেকটা কাজের জন্য তিনবার সিগন্যাল দিতেন। কয়বার ওয়ার্নিং দিতেন? কয়বার? কাজটা করিও না, আমি আল্লাহ নারাজ হচ্ছি। আবার বলছি, কাজ করিও না এমন কাজ যেটাতে আমি নারাজ হই। এবার যদি কাজ আরেকবার করো, আসমান থেকে কিন্তু আমি আযাব দিব। এরপরে আল্লাহর কোনো সুযোগ দিতেন না, শেষ করে দিতেন। এই ধারা চলে এসেছে। গুনাহ যত বেশি হয় আল্লাহ তত নারাজ হয়, আল্লাহ যত নারাজ হয় তত অভিশাপ আযাব চলে আসে। একটু কথা বলতে হবে, ঠিক কি না? এবার আপনাদের বিবেকের কাছে আমার একটা প্রশ্ন, আগের যুগের মানুষের গুনার সুযোগ বেশি না আমাদের গুনাহ করার সুযোগ বেশি? ওনাদের অত সুযোগ ছিল না যত সুযোগ আমাদের আছে। আমাদের সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করার সুযোগও আছে, গুনাহ করিও বটে। বাত বন্ধ করছে? জোরে বলেন। নিঃশ্বাস বন্ধ করে দিছে? অক্সিজেন বন্ধ করে দিছে? কিচ্ছু বন্ধ করে নাই, উল্টা দয়ার উপর দয়া করছে। এইবার সমস্ত সৃষ্টি জগৎ রব্বুল আলামিনের দরবারে প্রশ্ন রেখেছেন, আল্লাহ, দাউদ নবীর উম্মত যখন ছিল তখন আমি জমিন তখনও ছিলাম। মূসা নবীর উম্মতের উপর যখন তোমার নারাজি এসেছে তখন আমি জমিন ছিলাম। ঈসা নবীর উম্মতের উপর যখন তোমার অসন্তুষ্টির প্রকাশ পেয়েছে তখনও আমি ছিলাম। নবী রহমতুল্লিল আলামিনের উম্মত আমার বুকের উপর হাঁটে, এখনো আমি আছি। কিন্তু তুমি তাদেরকে তিনবারে বেশি সুযোগ দাও নাই, এদেরকে তুমি সুযোগের উপর সুযোগ দিচ্ছ, ব্যাপার কি? রব্বুল আলামিন বলে, তারা ছিল কালিমুল্লাহর উম্মত, তারা ছিল রুহুল্লাহর উম্মত, তারা ছিল সফিউল্লাহর উম্মত, তারা ছিল খলিলুল্লাহর উম্মত। আর যাদের ব্যাপারে তুমি জানতে চাচ্ছ তারা হচ্ছে আমি রবের হাবিবুল্লাহর উম্মত।
খলিলুল্লাহ আমি রবের পছন্দের বন্ধু, হাবিবুল্লাহ আমি রবের পছন্দের বন্ধু। ইব্রাহিম খলিলুল্লাহর আসন পেয়েছে, আর আমার মুস্তাফাকে আমি রব হাবিবুল্লাহর মকাম মসনদ দান করেছি। খলিলুল্লাহ হাবিবুল্লাহ দোনোটার শাব্দিক অর্থ আল্লাহর প্রিয়, আল্লাহর বন্ধু। কিন্তু ইব্রাহিম নবীর মকাম স্থান আলাদা, নবীজির মর্যাদা মকাম মর্যাদা আলাদা। এবার জগৎ জিজ্ঞেস করে, আল্লাহ ইব্রাহিমও তোমার বন্ধু, আমাদের নবীও তো তোমার বন্ধু, কিন্তু দুই বন্ধুর পার্থক্য কি? কারণ দুই বন্ধু তো বরাবর লেভেলের হবে না। একটু জোরে বলেন না রে ভাই, দুই বন্ধুর লেভেল তো বরাবর, গ্রহণযোগ্যতা তো বরাবর, সম্মান তো বরাবর। এবার ওলামায়ে কেরামের জ্ঞানের ছায়াতলে রবের রহমত নিয়ে যখন আমরা পদার্পণ করলাম, তখন দেখা যায় খলিলুল্লাহ শব্দের অর্থ আল্লাহর প্রিয় বন্ধু, হাবিবুল্লাহর অর্থ বাহ্যিকভাবে আল্লাহর প্রিয় বন্ধু, আবিধানিক অর্থ এক দেখা গেল, পারিভাষিক অর্থে গিয়ে ভিন্ন রূপ নিয়েছে। সুবহানাল্লাহ। খলিলুল্লাহ ওনাকে বলা হয় যিনি শয়নে স্বপনে ঘুমে জাগরণে সকাল সন্ধ্যা বিকাল রাত উঠা বসা সর্বাবস্থায় যিনি রবকে খুশি করতে চায়, রবকে খুশি করতে চায়, রবকে খুশি রাখতে চায়, রবের খুশির জন্য কাজ করে, উনি হচ্ছেন খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ বলা হয় তাকে যাকে স্বয়ং রব নিজে খুশি রাখতে চায়।